বসিরহাট সংগ্রামপুর বড় মায়ের কালী মন্দির, তার ছিল বার্ষিকী, তো সেখানে আমরা গিয়েছিলাম। আর এই ডেকোরেশন, এটা জাস্ট প্রবেশ রুম, মানে গেটটা এত সুন্দর সাজিয়েছে। আর ভিড় ভিড় এত ছিল যে সেই ভিড়ের লাইন দিয়ে যদি ঢুকতে যেতাম তাহলে আর আমরা ঢুকতে পারতাম না। তো আমরা কড লাইন করে একটু ক্যান্সেল করে ঢুকে গেলাম। তো সেখানে ঢুকে এই যে আরও প্রচুর গেট রয়েছে, আর দারুণ দারুণ ডেকোরেশন করেছে, এত সুন্দর সাজিয়েছে ধারণার বাইরে। মানে চেনা মন্দির যেন পুরো অচেনা লাগছে, চিনতেই পারছি না, নতুন মনে হচ্ছে। তো প্রচুর ভিড় ছিল, পা গলানোর মতো জায়গা নেই। এটা রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দিরটা। এই হলো আসল মায়ের মন্দিরটা, এত সুন্দর সাজিয়েছে, জাস্ট চেনাই যাচ্ছে না। প্রচুর দর্শনার্থীর ভিড়, তো মায়ের মুখই দেখতে পাইনি। আর এই দেখো এখানে ফলের ঢের, সব পুজো দেওয়ার জন্য ফল দিয়েছে, সেই সব পাহাড় হয়ে আছে। যদিও ওরা তখনই প্রসাদ হিসেবে বিলি করে দিচ্ছিল গেটের ওখানে দাঁড়িয়ে। এটা নাট মন্দির। আর এই বজরংবলীর মূর্তিটা চেনাই যাচ্ছে না, এত সুন্দর সাজিয়েছে। এটা রেস্ট রুম। আর এই বাইরে মাঠের কাছে মেলা যেখানে বসেছে ওখানে এলইডি ছিল, সেখানে মায়ের মুখটা ফোকাস করা ছিল। এটা হলো খিচুড়ির লাইন, প্রচুর দর্শনার্থী, প্রচুর ভিড়।